তো গাইজ দেখো, এখন আমরা দিদাকে যাব দেখার জন্য, তো দেখতে থাকো আর সাথে থাকো, তোমাদেরকে দেখাবো। সব যাচ্ছি, তো তোমরা সাথে দেখতে থাকো। দেখো এখানে বাড়ির পিছনে গরু বাছুররা এখানে টুপি মাথায় দিতে চায় না, কান মান কিছু ঢাকতে চায় না, কিছু না, শুধু ই করবে আর খুলে দেবে। অনেক পটিয়ে পাটিয়ে টুপিটা পরালাম, বললাম চল এক জায়গায় যাব তার জন্য। তো গাইস দেখো এখানে পিছন থেকে একটা জামাইবাবু আছে, বলছে, ওই যে জামাইবাবু বলছে তোর ভিডিও কই, তোর ভিডিও কই, হাসছে আর বলছে তোর ভিডিও কই বলে হেসে যাচ্ছে।
রাস্তাতে ঘুরবি মারবো।
তো দেখো বলতেই আছে।
বলো না, পড়ে যাবো ওইদিকে, এদিকে আসো।
ওই দেখ, ওই দেখ, ওই যে তোর নাচ কই, তোর নাচ কই?
এই দেখো জামাইবাবুটা নাচ নাচ দেখান তো,
আরে এই দিক, ওই দেখ, ওই উপরে, হ্যাঁ উপরে।
একটা নাচ দেখান, একটা নাচ দেখান তো,
তুমি আর আমি নাচবো। হ্যাঁ,
নাচ দেখান তো জামাইবাবু। সেদিন তো খুব নাচছিলেন, একটু দেখান তো।
এরা কি খেতে দিল?
কারা দাঁড়া,
গাড়ি আছে, গাড়ি।
ঠাম্মার হাত ধরো ওদিকে।
যেতে পারে মনে হয় বাড়ির দিকে কোনো জায়গায়।
কি গো?
কিশোর মা
ও তো গাইস চলো দেখে আসি, দেখা যাক। সবাই যাচ্ছে এক এক করে, দেখতে যাচ্ছি আমরা।
ওইটা কি গাছ বলো তো?
কোনটা?
কেড়ি পাতা গাছ,
হ্যাঁ সত্যি?
কেড়ি পাতা গাছ।
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই গাছই আমি খুঁজছিলাম একদিন দরকারে। আর কারো বাড়ি আছে বড় গাছ? ও দাদু বসে বসে কি করছো? কি করবা, বউ তো আর নেই, দেখে পরানটা জুড়াও। হ্যাঁ হ্যাঁ,
তুমি একদিন ওর সাথে আচ্ছা হিন্দি বলবা, দেখবা আর কথাই বলবে না। উল্টো পাল্টা হিন্দি ছাড়ে তো, তুমি একটু ভালো করে হিন্দি কথা বলবা দেখবা।
আমি ওইখানকার ভাষায় কথা বললে উনি বুঝবেই না কি বলছি না বলছি।
সে উত্তর দিলে না, সে তার সাথে বলে মজা আছে। তো আমি বলবো আর তুমি হ্যাঁ করে শুনবা, যদি উত্তরই না দাও।
কি বলবো তাহলে সেটা না, সেটা কি বল, প্রশ্ন পরের উত্তরটা কি দেবো তাই না?
হ্যাঁ, আমি যেমন বলবো ওটা আয়তা, হ্যাঁ মানে ভাত খেয়েছো তুমি, তখন যদি উত্তর দিতে পারো আইতো, তাহলে হ্যাঁ খেয়েছি, তাহলেই হলো।
ওটাই তা।
না তুমি তো সেটা বলতে পারবা না। এই দেখো সূর্য ডুবে নিয়ে এখন, তুমি তো সেটা বলতে পারবে না, তুমি তো
গাড়িতে কে যাচ্ছে?
বাকি না না হ্যাঁ কি নেই
ঠান্ডা নেই লাগতা হ্যাঁ। লড়া তুলো না তা,
আমি কিন্তু
একই চাদর পরে রয়েছে বারবার একই চলেই যাচ্ছে।
মুড়ি আর চানাচুর, মুড়ি আর চানাচুর।
আজকে মুড়ি কেমন? একদিন মুড়ি মনে হচ্ছে ভালো, দেখে আসি।
কি কি আছে? চানাচুরের প্যাকেট, চানাচুরের প্যাকেট কত করে?
একটা পড়বে 60, একটা পড়বে 65।
এইটা কত? 60।
তুমি চিনি
ওটা 65।
মায়া মুড়ি, মায়া মুড়ি দেখ।
এই চানাচুরগুলো তো ভালোই আছে বলো,
সত্যি।
দোকানে তো আরো বেশি দাম। আর এইটা কত? 60 টাকা।
65।
এইটা আলাদা, ওইটা আলাদা।
একই একই একই। 2 কিলো 200 চাল, 1 কিলো মুড়ি। সব কাটবেন না, সব কাটবেন না, ওই একই রেট, একই রেট।
আর এটা এই যে বললেন 60 টাকার 65 টাকা।
ওটা ক্লাসিক পড়বে, দেখি। ক্লাসিক কত? ক্লাসিক 60 টাকা।
চলো
হুম। চাল কত দিতে আছে?
খেতে কেমন কি জানি।
দাঁড়া দেখে আসি, বড় মারাকে দেখে আসি, দাঁড়া দেখ।
চাল আপনার পড়বে হচ্ছে ক্লাসিকটা হবে না, একটুখানি ফাটা আছে,
আয় বড় মার দেখে আসি।
ওটা কি সাদা তেল?
একটু ফাটা আছে বৌদি।
খাচ্ছে না না?
হ্যাঁ, আমি চাটনি দিয়েছি, কপির তরকারি দিয়েছি, এই নিরামিষ তরকারি দিয়েছি, মাছ দিয়েছি, খাচ্ছে গরম ভাত।
যা চলো। বলছে ঘাটবেন না, ঘাটলে কি ধরলে কি হয় দেখবে না মানুষ দেখে। ওই ক্লাসিক মানে ছিঁড়ে গিয়েছে বুঝেছ, ওই জন্য বলছে ক্লাসিক ক্লাসিক। কই
শুই শুই খাচ্ছিস,
কি জানি হ্যাঁ দিদি
উঠতে পারছে না মনে হয়। এই দেখো কি অবস্থা। ও দিদা, কেউ কিন্তু একটু বসে খাইয়েও দিতে পারে বলো।
না
আরে কপাল, দেখো বুড়ো হয়ে গেলে পরে কি হাল, একটুখানি হয়ে গেছে,
উঠে বসতে পারছিস না পিসি?
তুই কবে
আমি সাধনা।
তাই তো কবে কবে এসেছিস? কবে এসেছিস তাই বল, কবে এসেছিস?
চিনতে পারছে না।
কবে
বসিয়ে দেবো, বসিয়ে দেবো।
হয়েছিস?
আরে খাওয়া রে,
তো বাড়ি যাবে?
এদিক থেকে কুকুর খাবে কি?
হ্যাঁ, আবার বাড়ি যাবে? আমি সাধন, তোর সাধন, সাধন বাড়িতে যাবে? বাড়িতে রাস্তার কলি। ও মা, হ্যাঁ,
হ্যাঁ, ওরকম করে খাচ্ছে। আরে
বলছে না সারাদিন খাইনি।
থাকবে না বলছে।
খাই দেবো আমি, খাই দেবো মুখে, হ্যাঁ খাই
হুম,
খাই দাও, খাই দাও।
দেবো।
কি বলছে উল্টো পাল্টা।
হ্যাঁ,
দে দে,
আমি খাওয়াতেই কত পারি তোমার। বলতো না
আর দিস না, খাও।
সারাদিন খাইনি।
কবে
খাচ্ছে না?
সারাদিন খাইনি কিছু।
বৌমা ভাত দিয়েছিল, একটা ভাতও খায়নি।
হুম,
আমি গরম ভাত রান্না করে দিলাম।
হ্যাঁ,
দিয়ে এখন খাচ্ছে।
কিছু ওইখানে করো, দাঁড়িয়ে করো।
তোমার দেখতি
আর বারবার বললাম কি বসে খাও, দেখো শুয়ে শুয়ে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দেখতে
অনেক কটা ভাতই দিয়েছি, তাও কটা খেয়েছে জানো। আমি তো ঠাকুমা এখন ভাত খাও, সকালে তো খাওনি, রাত্রি মুড়ি টুড়ি খেয়ে খুনিক
তো বসে বসতে পারে না তাহলে।
বসে শুয়ে আছে কিসের জন্য?
এই ওইখানে কর, ওইখানে কর। ওরে বাবা, আমার ছেলে কোথায় গেছে হিসি করতে রে?
বসিয়ে দিবা বৌমা, যেদিন ভাত দিবা।
এ তুই কোথায় যাচ্ছিস হিসি করতে? এদিকে এদিকে এদিকে, ওটো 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 ওটো,
মেয়ের বাড়ি যাবা?
আসো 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 আসো,
তোমার বাড়ি ওই বাড়ি?
চলো চলো।
এখন কেউ কিছু বলছে না।
ওই সাইডে খেয়েছে মনে হয়।
বলছে খুকির বাড়ি আমার বাড়ি একই জায়গায়, ওরা কোনো চ্যাট নেই।
হ্যাঁ, না আর বলছে কি আমার বড় ছেলে আমার অমুক, মানে নাম করে বলছে এই শুনো।
এই
কটা ভাতই দিয়েছি,
হ্যাঁ,
দেখো, এই দেখো,
হ্যাঁ অনেক কটাই খেয়েছে তাও।
ভাত খাইস নাকি?
খায়নি সারাদিন,
হ্যাঁ আমি অনেক কটাই ভাত দিয়েছি গরম ভাত।
সকালে বোধহয় মিষ্টি ফিষ্টি খাইছে, খাচ্ছে না এমনি ভাত খাচ্ছে।
হ্যাঁ ওইটা মানিক উজ্জ্বলের ছেলে,
পায়খানা টায়খানা কথা বলতে পারছে?
এটা উজ্জ্বলের বউ।
পায়খানায় কালকে গিয়েছে, পায়খানা বলে হয়নি, সেই উঠে উল্টে পড়ি গেল।
চিনতে পারছো না?
কি দেখতে দেখি
লেবু দেখো খাবা,
তারপরে আবল তাবল কোনো ঠিক নেই এখনো। এ আসলে বলছে তোর বাড়ি কোথায়, ও বলছে তোর বাড়ি কোথায়।
মানিক খায় না।
ওই দিক থেকে আইলো,
ও কাগজ শুধু খাই বেরিয়ে
দাঁড়া আমি খুলে দিই।
ও জানছি জরাম মানুষ।
ভাত গুনা কুড়াইল। আরে দাঁড়াও,
ওই দেখ খোসা শুদ্ধ খাই তুই ওই দিক থেকে আয়।
কাল রাখো
কে দিচ্ছে এইসব লেবু টেবু? যারা আনছে আসছে তারা আনছে নাকি? কে এসছিল?
বলছে আমার নাতি পুতি এসেছে, আমার বাড়ি চলে যেতে হবে, এখানে থাকলে আর হবে না।
ও ও যাবে, বেশি দিন টেকবে না।
বলছে না
এদিকে নামবি নে,
তার কোনো খাওয়া দাওয়া হাট শক্ত ভালো আছে বলে তাই।
আর এমনি রোগ বাগ নেই সেরকম।
মুখ বন্ধ নেই, পড়ে গেছে তাই।
হ্যাঁ রোগ টোগ নেই আর
পায়খানার কথা বলতে
হ্যাঁ, তারপর সে কোনো রকমে নিল না। আর আমি সে কাই পাটায় কাদা পিয়ার কাছে, ওই পিয়া আবার সে কি মাছ দিস ওই যে ওই সেই মাছ খাইনি কর। তাই আমি বলেছি তাহলে মাছ খাই নষ্ট করবি নি, তুই হাতে করে নিয়ে যা।
ওরা চাল দিয়ে আসতে বলতে চাচ্ছুরা।
ও নিয়ে যা। আর সেই ঘটায় পর বলতো ও বোম এই জানলা দি, তাহলে আমি ভাত দিচ্ছি নি, একটুখানি মিষ্টি সে টুম্পার বোধ একটু দই দিতে মনে নেই, দুইটু মিষ্টি দিয়েছে। কোন রকমে ধরল না তো ধরলই না, আপনি খাই তুই যান, আমি হাত দেবো না।
ও পিসি শুনছি আমি বাড়ি যে তোমার পিসির দালানে তুলেছে। আমি রাতটা পুয়া যদি খবর না নিয়ে আসার ঘর থেকে যদি পরের দিনই না বের করে আমি আবার কান কেটে দেবো। যা বলেছি তাই। আচ্ছা তোমার বড় ছেলের বাড়ি তোমার ওই টাইলস বসানোর ঘরে তোমার শোয়াবে বুড়ির চাপা বেড়ে গেছে, এক মাস রাখবে। আচ্ছা এক রাত কাটে নাকি তাই দেখো, আমার মেয়ের সামনে আমি ঘরে বলছি যে এক রাত কাটতে দেয় নাকি দেখবি খুনি, ওরা এক মাস রাখবো ওই ঘরের মধ্যে।